এখান থেকে লিখছে বিয়োগ করি। তাহলে আমরা বিয়োগ করি। বিয়োগ আমরা কিভাবে করব? একক স্থানের দিক থেকে বিয়োগ করব, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দেব। তাহলে এখানে দেখো এক নম্বরে কি আছে, যে উপরে ডাইনে একক স্থানে কি আছে 4, নিচে আছে 3। 4 থেকে 3 বাদ দিলে কত হয়? 3 4 1, আমরা 1 লিখব। এবার 7 থেকে 2 বাদ দিলে কত হয়? 2 এর পর থেকে 7 পর্যন্ত গোনো, 2 3 4 5 6 7, কত? 5, 5 লিখব। এরপরে 5 থেকে 5 বাদ দিলে কত হয়? 5 থেকে 5 বাদ দিলে কিছু থাকে না, আমরা কি লিখবো? 0, 0 হয়। এরপরে 2 থেকে 1 বাদ দিলে কত হয়? 1, আমরা 1 লিখব। এরপরের অঙ্কে দেখো এই 4 থেকে 8 বাদ দিলে কত হয়? 4 থেকে তো 8 বাদ দেওয়া যায় না, আমরা কী করবো? 4-এর বামে একটা 1 লিখবো, অর্থাৎ 14 হবে। 14 থেকে 8 বাদ দিলে কত হবে? 8 9 10 11 12 13 14 6, আমরা এখানে 6 লিখব। এবারে 1 যে আমরা ধরেছিলাম এই 1 কী করবো? এই নিচের 1-এর সাথে যোগ করে দেবো, কত হবে? 2। এই 3 থেকে 2 বাদ দিলে কত হবে? 2 3 1, আমরা এখানে 1 লিখব। এরপর দেখো এখানে আছে 2, নিচে আছে 6। 2 থেকে তো 6 বাদ দেওয়া যায় না, আমরা কী করবো? 2-এর বামে 1 ধরে নেব, কত হবে? 12। 12 থেকে 6 বাদ দিলে কত হয়? 6, আমরা এখানে 6 লিখব। 1 যে ধরেছিলাম 1 আমরা কী করবো? এই 3-এর সাথে যোগ করে দেবো, কত হবে? 4। এই 8 থেকে 4 বাদ দিলে কত হয়? 4, আমরা 4 লিখব। এরপরে দেখো এখানে আছে 2, এখানে আছে 7। 2 থেকে তো 7 বাদ দেওয়া যায় না, তাহলে আমরা কী করবো? 2-এর বামে আমরা একটা 1 বসাবো, কত হবে? 12। 12 থেকে 7 বাদ দিলে কত হয়? 7 8 9 10 11 12 5, আমরা 5 লিখব। আমরা যে 1 ধরেছিলাম 1 কী করবো? নিচে 4-এর সাথে যোগ করে দেবো, কত হবে? 5। 8 থেকে 5 বাদ দিলে কত হয়? 5 6 7 8 3, 3 লিখব। আর এখানে আছে কত? 4। 4 থেকে তো 9 বাদ দেওয়া যায় না, আমরা কী করবো? এই 14 থেকে আমরা বাদ দিয়ে দিব। আমরা কিন্তু 4-এর বামে 1 ধরে নিতাম, কিন্তু এখানে 4-এর বামে কিন্তু 1 আগে থেকেই আছে, যেহেতু আমরা কী করব? এই সরাসরি 14 থেকে 9 বাদ দিয়ে দিব। তাহলে কত হবে? 9 পর থেকে 14 পর্যন্ত গোনো, 9 10 11 12 13 14, কত হবে? 5, আমরা এখানে 5 লিখব। এরপরের অঙ্কে দেখো এখানে আছে 4, এখানে আছে 2। 4 থেকে 2 বাদ দিলে কত হয়? 2, আমরা এখানে 2 লিখব। এখানে আছে 0, এখানে আছে 7। 0 থেকে তো 7 বাদ দেওয়া যায় না, আমরা কী করবো? 0-র বামে একটা 1 লিখবো, কত হবে? 10। 10 থেকে 7 বাদ দিলে কত হবে? 3, আমরা এখানে 3 লিখব।
আমরা যে 1 ধরেছিলাম 1 কী করবো, 6 সাথে যোগ করে দেবো, কত হবে 7। এই 8-এর থেকে 7 বাদ দিলে কত হয় 1, আমরা এখানে 1 লিখবো। আর এই 7 আমরা কী করবো, এখানে যেহেতু আর বিয়োগ করার সংখ্যা নেই, আমরা 7 7 লিখে দেবো। এরপরে দেখো, এরপরের অঙ্কে এখানে আছে 9, এখানে আছে 5, তাহলে 9 থেকে 5 বাদ দিলে কত হবে 4, আমরা এখানে 4 লিখবো। এরপরে এই 8-এর থেকে তো 9 বাদ দেওয়া যায় না, কী করবো আমরা 8-এর বামে একটা 1 ধরে নেবো, কত হবে 18। 18 থেকে 9 বাদ দিলে কত হয় 9 পর থেকে 9, 10 11 12 13 14 15 16 17 18 9, আমরা 9 লিখবো। আমরা যে 1 ধরেছিলাম 1 কী করবো, এই 3-এর সাথে যোগ করে দেবো, কত হবে 4। এখন এই 3 থেকে তো 4 বাদ দেওয়া যায় না, তাই আমরা কী করবো, 3-এর বামে 1 ধরে নেবো, কত হবে 13। 13 থেকে 4 বাদ দিলে কত হয় দেখো, 4 পর থেকে 13 পর্যন্ত কোনো 4 5 6 7 8 9 10 11 12 13 9, আমরা এখানে 9 লিখবো। আমরা যে 1 ধরেছিলাম 1 কী করবো, 2 সাথে যোগ করে দেবো, কত হবে 3। এই 6 থেকে 3 বাদ দিলে কত হবে 3। এরপরে অঙ্ক দেখো, এখানে আছে 6, এখানে 7, 6 থেকে 7 বাদ দেওয়া যায়, তাহলে আমরা কী করবো, 6-এর বামে একটা 1 ধরে নেবো, কত হবে 16। 16 থেকে যদি আমরা 7 বাদ দিই কত হয় 8 9 10 11 12 13 14 15 16 9, আমরা এখানে 9 লিখব। আমরা যে 1 ধরেছিলাম 1 কী করবো, এই 4 সাথে যোগ করে দেবো, কত হবে 5। এবার 3 থেকে তার 5 বাদ দেওয়া যায় না, তাহলে আমরা কী করবো, 3-এর বামে আমরা 1 ধরে নেব, কত হবে 13। 13 থেকে যদি 5 বাদ দিলে কত হয় 8, আমরা 8 লিখব। এবার 1 যে ধরেছিলাম 1 কী করবো আমরা, এর 9 সাথে যোগ করে দেবো, কত হবে 10। এবারে 8-এর থেকে তো 10 বাদ দেওয়া যায় না, তাহলে আমরা কী করবো, 8-এর বামে একটা 1 ধরে নেবো, কত হবে 18। এই 18 থেকে যদি আমরা 10 বাদ দিই কত থাকে 8, আমরা এখানে 8 লিখব। 1 যে ধরেছিলাম 1 কী করবো আমরা, এই একের সাথে যোগ করে দেবো, কত হবে 2। এই 3-এর থেকে 2 বাদ দিলে কত হবে 1, আমরা এখানে 1 লিখব। এরপরের অঙ্কে দেখো, এই 8-এর থেকে তো 9 বাদ দেওয়া যায় না, তাহলে আমরা কী করব, আমরা 8-এর বামে 1 ধরে নেব। যদি এরকম সংখ্যা থাকে আমরা 1 ধরে নেব এবং পরবর্তীতে ওই 1 আমরা কী করব, এই পাশের সংখ্যার সাথে যোগ করে দিয়ে তারপর বাদ দিব। তাহলে 18 থেকে যদি আমরা 9 বাদ দিলে কত হয় 9, 9 লিখব। আমরা যে 1 ধরেছিলাম 1 কী করবো, এই 6-এর সাথে যোগ করে দেবো, কত হবে 7। এবার 4 থেকে তো 7 বাদ দেওয়া যায় না, তাহলে কী করবো আমরা, আমরা আবার এই 4-এর বামে 1 ধরে নেবো, কত হবে 14। 14 থেকে যদি আমরা 7 বাদ দিই কত হবে 7, আমরা 7 লিখব।
আমরা যে 1 ধরেছিলাম 1 কী করবো, এই 8-এর সাথে যোগ করে দেবো, কত হবে 9। এবার 5-এর থেকে কত 9 বাদ দেওয়া যায় না, আমরা কী করবো 5-এর বামে 1 ধরে নেবো, কত হবে 15। 15 থেকে যেমন 9 বাদ দিই কত হয় 6, আমরা 6 লিখবো। আমরা যে 1 ধরেছিলাম 1 কী করবো, এই 3-এর সাথে যোগ করে দেবো, কত হবে 4। এবার 4 থেকে 4 বাদ দিলে কত হয় 0, কিছু থাকে না। আমরা সংখ্যার বামে 0 লিখবো না, সংখ্যার বামে শূন্যর মূল্য হয় না, আমরা লিখবো না। এরপরের অঙ্কে দেখো, এই 8 থেকে 6 বাদ দিলে কত হয় 6 7 8 2, আমরা এখানে 2 লিখবো। এই 3 থেকে তো 9 বাদ দেওয়া যায় না, আমরা কী করবো 3-এর বামে 1 ধরে নেব, কত হবে 13। 13 থেকে 9 বাদ দিলে কত হয় 10 11 12 13 4, আমরা 4 লিখবো। আর 1 কী করবো আমরা এই 5-এর সাথে যোগ করে দেবো, কত হবে 6। এবারে 1 থেকে 6 বাদ দেওয়া যায় না, আমরা কী করবো এই 11 থেকে 6 বাদ দেবো, যেহেতু আমার একের বামে 1 আছে, তাহলে আমরা এই 11 থেকে 6 বাদ দেবো, আমরা অতিরিক্ত 1 ধরবো না। তাহলে কত হবে 11 থেকে 6 বাদ দিলে 5, আমরা 5 লিখবো। দেখো এখানে একটা শেখার বিষয় আছে, আমরা কিন্তু এই 3-এর বামে 1 ধরে 13 থেকে বাদ দিয়েছি, আমরা কিন্তু 3-এর বামে 1 ছিল, এখান থেকে কিন্তু আমরা ধরে নেই। কী কারণে ধরে নাই, আমরা যদি এখান থেকে এই 13 থেকে যদি আমরা 9 বাদ দিতাম তাহলে কী হতো, এই 5 একের থেকে বাদ দেওয়া যেত না, তখন আমাদের আর সংখ্যা ধরার মতো সংখ্যা থাকতো না। এজন্য এভাবে মাঝখানে 1 থাকলেও তোমরা ওভাবে ধরবে না, তাহলে অঙ্ক মিলাতে পারবে না। এরপরের অঙ্ক দেখো, এই 6 থেকে তো 7 বাদ দেওয়া যায় না, তাহলে আমরা কী করবো 6-এর বামে 1 ধরে নেবো, কত হবে 16। 16 থেকে 7 বাদ দিলে কত হয় 9, আমরা এখানে 9 লিখবো। এরপরে এই 1 কী করবো 5 সাথে যোগ করে দেবো, কত হবে 6। এবারে 3 থেকে বাদ দেওয়া যায় না, 3 বামে 1 লিখবো, কত হবে 13। 13 থেকে 6 বাদ দিলে কত হয় 6 7 8 9 10 11 12 13 7, আমরা এখানে 7 লিখবো। আমরা যে 1 ধরেছিলাম 1 কী করবো এই 4-এর সাথে যোগ করে দেবো, কত হবে 5। এই 5-এর থেকে 5 বাদ দিলে কত থাকে, কিছু থাকে না 0, আমরা সংখ্যা বামে 0 লিখবো না। এই 2 থেকে 2 বাদ দিলে কত হয় 0। তাহলে আমাদের এই সংখ্যা বামে আর 0 লিখতে হবে না, যেহেতু বামের শূন্যের কোনো মূল্য হয় না, আমরা লিখবো না। আমরা এভাবে অঙ্কগুলো করব।